আসলে সেট আপ নতুন নতুন হলে যা হয় আর কি। তোমার ব্লগে কিছু বলো তুমি, না কিছু বলো বাবা, তোমাকে আমরা রিসিভ করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? তো আজকে ফার্স্ট মোটো ব্লগ করতেছি, জানি না কেমন হচ্ছে, তারপরেও ট্রাই করতেছি আর কি। তো এখন আমরা আছি বর্তমান নজিপুরে। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে Dhamoirhat এ। তো রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো না, আর দেখতে পাচ্ছেন অনেক জ্যাম, রাস্তা খুব খারাপ। সঙ্গে আছে ছোট ভাই জিসান, তাকে নিয়ে যাচ্ছি বর্তমান Dhamoirhat এ। আর ফার্স্ট মোটো ব্লগ করতেছি, জানি না কেমন হচ্ছে, অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন যে কেমন লাগতেছে। তো চলুন যাওয়া যাক, সামনে কিছু রাস্তার ভিউ নেওয়া যায় কিনা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। আপনারা সঙ্গেই থাকুন এবং ফুল ভিডিওটি দেখবেন এবং অবশ্যই সবাই কমেন্ট করবেন যে আসলে কেমন লাগতেছে। এই হচ্ছে আমাদের এই যে পত্নীতলা ব্যাটালিয়ন চোদ্দ বিজিবি ক্যাম্প। আসলে ক্যাম্পের মুখে অনেক সুন্দর লাগে, ভিডিও বা বিকেলের টাইমে আড্ডা দিতে খুবই ভালো লাগে। আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের জাতীয় উদ্যান Altadighi, এবং সেটি আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমাদের ওয়াচ টাওয়ার, আর এখানে দেখতেছেন অনেক পরিমাণে গাড়ি, বাবারে যে দিঘি কি ছিল। এই যে হচ্ছে আমাদের ওয়াচ টাওয়ার। দিঘিটি যদি আপনাদের আগে যাইতে দিত এদিক দিয়ে, কিন্তু দেখতেছেন কি রাস্তা, হায় হায় রে, জীবন শেষ। সামনে india,
যদি খালি গুলি মারে কোনো দায়ভার নেই।
কুত্তাকে গুলি মারবে।
ওই যে দেখো, ওই যে ঘরটা দেখা যাচ্ছে, গুলি মারে এটি তাক করে কোনো দায়ভার নেই, এই লিখেই দিছে অতিক্রম করা যাবে না।
হুম, বিএসএফ এর ঘর, বিএসএফ। হুম, ওঠ। আসলে সেট আপ নতুন নতুন হলে যা হয় আর কি। এটাই হচ্ছে আমাদের Altadighi, ওই যে সামনে ওয়াচ টাওয়ার। দিঘিটি অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর একটি ভিউ। আর এখানে দিনে অনেক পরিমাণে মানুষজন আসে ভাই। আমরা এখন Altadighi থেকে বের হয়ে যাই। তো এখন আমরা Altadighi থেকে বের হব। আর আলতাদিঘির ভিউ তো দেখতেই পারো। আসলে এদিকে অনেক গাছ ছিল, কিন্তু গাছগুলো কেটে ফেলছে। গাছগুলি যখন ছিল তখন অনেক ভালো সুন্দর একটি ভিউ ছিল, কিন্তু এখন সবকিছু কেটে ফেলে যেন কেমন জানি হয়ে গেছে। জিসান, কোন দিক দিয়ে নামবো আমরা? না, ওই যে সামনে একজন নামতেছে দেখতে পাইছি। ভিউটি অনেক সুন্দর, আসলে এখানে অনেক সুন্দর ছিল ভাই। গাছ যখন আগে যখন ছিল তখন খুব সুন্দর একটি ভিউ ছিল এদিকে। আর আমরা নামবো হচ্ছে এই দিক দিয়ে, আমরা নাইমা উঠে যাওয়ার লাগবে, আমাদের কিছু করার নাই।
নিয়ে যাও।
কারণ সব কিছু রাস্তাঘাট দিন দিন অফ করে দিচ্ছে। আর ওই এলাকার দিকে গাড়ি চালাতে গেলে গাড়ির বল লেসার, বল বিয়ারিং কোনো কিছু চিন্তা করা যাইব না। দুপুর থেকে আমি আসলাম একটাই উদ্দেশ্য, যে ওই যে সামনে হচ্ছে আবিলাম মাদ্রাসা, আসলে সেই মাদ্রাসাটাই রিজু আছে, আসলে তাকে আমরা এখন রিসিভ করতে যাব, যার কারণে একটা অলরেডি বেজে গেছে, তো জানি না সে বের হয়েছে কি না। আর এই যে হচ্ছে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে যেতে তো সময় লাগে যাবে ভাই। রাস্তাগুলো খুব রিস্কের রাস্তা, তবে যদিও বা আমাদের Dhamoirhat এটি একটি জাতীয় উদ্যান, তবে রাস্তাগুলো ঠিকঠাক করাটা উচিত, যেটা আমি মনে করি আর কি। কারণ এসব রাস্তায় তো একটা পর্যটন কেন্দ্র হতে চলতেছে, পর্যটন কেন্দ্রে এরকম রাস্তাঘাট থাকাটা ঠিক না। গাড়ির তেল শেষ, কিছু করার নাই, একবারে পাম্প থেকে লোড দেওয়া লাগবে। অবশেষে আবার আমরা শুরু করলাম। আমার আইডিয়া ছিল ঠিকই আছে, চল্লিশ কিলো করে যাচ্ছে গাড়ি, মাইলেজ পাচ্ছি। আমরা এখানে কিছুটা সময় অপেক্ষা করি।
রিজু কই? হে কি খবর? কি ভাঙ্গিছে আগে থেকে না রিক্সাটা লাগে দিছে। তোমার ব্লগে কিছু বলো তুমি, না কিছু বলো বাবা, তোমাকে আমরা রিসিভ করতে এসেছি, তোমাকে আমরা রিসিভ বসে দিয়েছো তুমি। নকল, এই যে নকল নিয়ে আসছে, নকল নকল। পরীক্ষা কেমন হয়েছে বা?
মনে করেন যে কোনো দেখা দেখি নাই, যে যেমনি পারে এমনি ঢুকায় দেয়। এই যে পিছে রিজু, এই সাইডে।
আরে রিজু রিজু কস না, ওই ভিডিও দেখা ফেলা আবার আর মান সম্মানের ব্যাপার আছে, খেপে যাবে। এখন যাচ্ছে আমার এলাকায় রাঙ্গামাটি।
এটি হচ্ছে ফার্সিপাড়া বাজার। আর এখানে আমি পড়ছিলাম ক্লাস টু পর্যন্ত। আসলে এখানে একটি নার্সারি বা ওই যে স্কুল ছিল, স্কুলটির নাম ছিল আদর্শ কিন্ডার গার্ডেন। তো এখানে সেই ছোটো আসতাম। আর এখানে একটি চানাচুরের দোকান ছিল, দুই টাকা দিয়ে চানাচুর কিনে খাইতাম, দশ টাকা দিত প্রত্যেক দিন। আসলে ভাই সেই সময়টা অনেক সুন্দর গেছে ভাই। তাহলে আর এদিকে সময় নষ্ট না করি, একদম বাসায় যাবো, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। এই এটাই হচ্ছে আমাদের বাঁশের ব্রিজ, আর সাইডে এই কাজ হচ্ছে। আসলে এটা অনেক রিস্কের, যদিও বা কিন্তু কিছু করার নাই, আমাদের জীবনযাত্রা এভাবেই চলতে থাকে, সেই ছোট থেকে দেখে আসতেছি দাদার আমল থেকে। কিন্তু যাক আলহামদুলিল্লাহ অবশেষে এই ব্রিজটি হচ্ছে, এটি দেখেই ভালো লাগতেছে।
আর যারা আমার এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সবাই একটি করে সাপোর্ট দিয়েন, একটু একটু করে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।